হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক সুমাইয়া নামের অর্থ কী। সুমাইয়া নামের প্রথম অক্ষর দন্ত স। সুমাইয়া নামটি মেয়েদের নাম। সুমাইয়া নামের বাংলা অর্থ সুনাম, সুখ্যাতি, সুউচ্চ, সমুন্নত। সুমাইয়া নামটি বাংলাদেশ, পাকিস্তান, কাতার, তুর্কি, কুয়েত, সৌদি আরব ইত্যাদি দেশে প্রচলিত আছে। সুমাইয়া নামের ইংরেজি বানান SUMAIYA এবং SUMAIA। Sumaiya নামটি একটি আধুনিক নাম। সুমাইয়া নামটি একটি ইসলামিক নাম। চলুন এবার দেখি সুমাইয়াযুক্ত কিছু নাম। সুমাইয়া আক্তার, সুমাইয়া জাফরিন, সুমাইয়া তানজিম, সুমাইয়া সুলতানা। এমন আরও ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।